পিতা মৃত মুসব্বির আলী, গ্রাম ডিমাই বাজার, থানা বড়লেখা, বড়লেখা থেকে তাই নিয়েছেন। দোয়া করবা আল্লাহ রাব্বুল আলামিনে তাহলে আল্লাহ দিন ও দুনিয়ার কামিয়াবি নসিব করতা। দুই নম্বর হাফিজ আব্দুর রহমান, পিতা হাফিজ আতাউর রহমান, বালুচর, সোনার বাংলা। ও দুইজন ছাত্র আলহামদুলিল্লাহ আমরা এবার শেষ করিয়ে টান টান পাগলি দেওয়া হল। তো আগামীতে আল্লাহ যদি মন চায় আল্লাহ, তাহলে আমরা ইনশাআল্লাহ আরো বাড়াইমু আর আপনারা খেদমত করুক। এছাড়া আরো অনেক গরিব হল আছেন, এতিম হল আছেন, প্রায় সব ফ্রি ন, খালি সবার ফ্রি। এর কারণে অনেক আর্থিক আছে, হুজুর বেতন, মাদ্রাসা ভাড়া, ঘর ভাড়া, এসব লাগে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো মাস হয়। তো আগামীতে হয়তো আগামী বছর এক লাখ টাকা হইতে পারে প্রতি মাসে খরচ। ইনশাআল্লাহ আপনারা যদি এইভাবে দিতে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাদ্রাসাটা আটকাইতো না। আর এটা খালিস একবারে খেদমতের নিয়তে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা, আল্লাহ সবাই বালা বদলা দান করুক ইনশাআল্লাহ। এখন পাগলি দেওয়ার পরে আমরা দোয়া করে নেব, আর দোয়ার পরে ইনশাআল্লাহ আপনারা সবাই সিন্নি খাইয়া দিবে। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মেহমান জনাব মুফতি জালালউদ্দিন সাতকি সাহেবরে, প্রায় দীর্ঘ টাইম, প্রায় দুই আড়াই ঘন্টা যাবৎ আমাদের খেদমত করলা, আমাদেরকে ওয়াজ শুনাইলা। আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত কামনা করি এবং ইলমে আমলে আল্লাহ যেন বরকত দান করেন।
এই যে বাচ্চাদেরকে পাগড়ি দেওয়া হইতেছে, আপনারা খুশি না বেজার? এরকম প্রত্যেক বছর কিছু ছাত্ররা হার কিছু এখান থেকে বাইরে, আপনারা চান কি চান না? সেজন্য দিনই প্রতিষ্ঠানের সাথে থাকতে হবে। আমি গত বছর এখানে ঢাকা থেকে আসছিলাম, অবশ্য এখন ঢাকা থেকে সিলেটে চলে আসছি।